ঘুম থেকে উঠতে বাড়িয়ে গেলাম পরীক্ষার উদ্দেশ্যে। জাপান যাওয়ার স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই একদিন না একদিন।
তো এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে জাপান আসতে গেলে তো ইংলিশ লাগে না। এটা সবাই মোটামুটি একটা বেসিক ধারণা থাকে যে জাপান আসতে হলে ইংলিশ লাগে না, কিন্তু জাপান আসতে হলে লাগেটা কি, এটা অনেকের মনে কোশ্চেন থাকে। তো আর যারা জানেন অলরেডি তারা ভিডিওটা স্কিপ করতে পারেন।
সকাল সকাল চোখটি কষাইল্লা ঘুম থেকে উঠতে বাড়িয়ে গেলাম পরীক্ষার উদ্দেশ্যে। আর আজকে হইতেছে জাপানের JLPT পরীক্ষা। আমরা সবাই জানি আমেরিকা, ইউরোপ বা কানাডা যে কোনো দেশে যাইতে হইলে IELTS বা IELTS পরীক্ষা দিতে হয়, কিন্তু জাপানে যাইতে হলে কি দিতে হয়? জাপানে যাইতে হইলে দিতে হয় JLPT, IELTS, যার মানে হইতেছে গিয়া ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ টেস্টিং সিস্টেম। আর JLPT মানে হইতেছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। আর আপনি যদি জাপান যাওয়ার স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই একদিন না একদিন JLPT পরীক্ষা দিতেই হবে। তো IELTS-এর মতো, IELTS-এ যেমন একবার পরীক্ষা দিয়ে যদি আপনি পয়েন্ট পাইলান 6-7, তাহলে আর পরীক্ষা দিতে হয় না, কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এটা ভিন্ন। যদি আপনি টানা পাশ করে যান তাইলেও 5বার পরীক্ষা দিতে হইব, আর যদি ফেল করেন তাহলে হিসাব ছাড়া, কারণ জাপানিজ ল্যাঙ্গুয়েজের লেভেল হইতেছে টোটাল 5টা, N1 থেকে N5 পর্যন্ত। N5টা হইতেছে বিগিনিং লেভেল, যেটা বাংলাদেশ থেকে আমরা সবাই দিয়ে আসছি, বা যারা যারা স্টুডেন্ট ভিসায় আসতে চায় তারা N5 পরীক্ষাটা দিয়ে তারপরে আসতে হয়। তারপরে আসে N4, N3, N2, N1, যেগুলা জাপানের পড়াশোনার পাশাপাশি প্রতিনিয়ত অ্যাটেন্ড করতে হয়। আর IELTS-এর মতো আপনি যে কোনো সময় চাইলেই পরীক্ষা দিতে পারবেন না। JLPT পরীক্ষাটা হচ্ছে বছরে 2বার দিতে পারবেন। এই পরীক্ষাটা শুধু জাপান নয়, পুরো পৃথিবীতে 70টা দেশের চেয়েও বেশি দেশে নেওয়া হয়। তো let's go, আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো ডোরেমনের দেশে আরেকটা JLPT। এ নিয়ে আমি 3বার JLPT দিচ্ছি ডোরেমনের দেশ জাপানে। তো আজকে JLPT পরীক্ষা আমি কোথায় দিতে গেলাম, কিভাবে দিতে গেলাম এবং যাওয়ার পর আমি কি কি দেখতে পেলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি ইয়োকোহামা শহরে থাকি, সো আমার পরীক্ষার কেন্দ্রটা ইয়োকোহামার আশেপাশে পড়বে, এটাই স্বাভাবিক। আর আজকে আমার ক্যাম্পাসটা ছিল কানাগাওয়া দাইগাকু ক্যাম্পাস, যেখানের পরিবেশটা ছিল খুবই মনোমুগ্ধকর। আর যাওয়ার সাথে সাথেই আপনার চোখে পড়বে জাপানিজরা হাতে সাইনবোর্ড নিয়ে দাঁড়িয়ে আছে আপনাদেরকে ডিরেকশন দেওয়ার জন্য, কোন দিক দিয়ে গেলে আপনার হল আপনি খুঁজে পাবেন। এই বিষয়ে আপনাকে কোনো ধরনের চিন্তাই করতে হবে না। আর যেতে যেতে দেখতে পাবেন ক্যাম্পাসের মনোরম পরিবেশ, কতটা সুন্দর পরিবেশ আপনি কল্পনাও করতে পারবেন না। আর আশেপাশে ঘুরলেই দেখতে পাবেন সব বিদেশি স্টুডেন্টরা আসছে পরীক্ষা দেওয়ার জন্য। বসবাস করে সব ফরেনাররাই এই পরীক্ষাটা অ্যাটেন্ড করে। সকাল সকাল খুবই ভিড় ছিল, কারণ প্রত্যেকটা স্টুডেন্টই চলে আসছিল পরীক্ষা দেওয়ার জন্য, আর আমিও চলে আসছিলাম পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে। আর পরীক্ষা হবে টোটাল 3 ঘন্টার, যার মধ্যে ব্রেক টাইমও পাবেন, যেখানে থাকবে রিডিং, লিসেনিং, ভোকাবুলারি আর গ্রামার। আর যেতে যেতে রাস্তায় পড়বে ডোরেমনের বাড়িগুলোর মতো দেখতে বাড়িগুলো, আর বাড়ির পাশে কি সুন্দর ফুল গাছ দেখতে পাবেন, দেখতে পাবেন এক মনোরম পরিবেশ। আর পরীক্ষার কেন্দ্রে ঢুকতে না ঢুকতেই আপনি দেখতে পাবেন যে বোর্ড নিয়ে দাঁড়ায় আছে আর কইতাছে সবাই চুপচাপ যাও, পরীক্ষার সময় কোনো কথা বলা যাবে না।
তো আজকে হলের মধ্যে যে স্যাররা গার্ড দিছে, আর এই স্যারদের কথা কি কমু, এরা কিচ্ছু না হইলে লাল কার্ড আর হলুদ কার্ড দিয়ে দেয়। এতই যদি লাল কার্ড আর হলুদ কার্ড দেওয়ার ইচ্ছা থাকে তাহলে গিয়ে সেটা ওয়ার্ল্ড কাপের মধ্যে রেফারিগিরি কর, কে লেগে গিয়ে সেটা টিচার হইছস। তো এই ছিল আজকে JLPT পরীক্ষার এক্সপিরিয়েন্স। আর আপনারাও জানলেন যে JLPT পরীক্ষার মানে কি আর জাপান আসতে হইলে কি পরীক্ষা দিতে হয়।
তো আপনি যদি কোনো কারণে চিন্তা করেন যে জাপানে আমি ল্যাঙ্গুয়েজ ছাড়া আসবো, হ্যাঁ হয়তো বা অনেক অনেক ওয়ে আছে আপনি ল্যাঙ্গুয়েজ ছাড়া চলে আসতে পারবেন। বাংলাদেশ থেকে না আসতে পারেন, আপনি অন্য অন্য দেশের থেকে অনেকেই চলে আসে। এখানে এসে সার্ভাইভ করাটা অনেক বেশি কষ্টের। তার একমাত্র কারণ হলো জাপানিজরা হয়তো বা ভদ্রজাতি ঠিক আছে, কিন্তু জাপানে কিন্তু 5 থেকে 6 কোটি ফরেনারও থাকে। তো ওই ফরেনাররা কিন্তু ভদ্র মানুষ না ভাই। তো যারা নাকি ল্যাঙ্গুয়েজটা তেমন একটা জানা থাকে না, তো ওরা মাঝে মধ্যে এরকম ফরেনারদের শিকার হয়, বিশেষ করে চাইনিজ ভিয়েতনামিজদের কবলে পড়তে হয়। তো ওরা অনেক অত্যাচার করে অনেক সময়, আপনার যে ন্যায্য বেতন বা স্যালারি ওইটা দেয় না, আপনাকে দেওয়া অনবরত কাজ করাইতে থাকে। তো ওইরকম অনেক প্রবলেম ফেস করতে হয়। তো এই জন্য ল্যাঙ্গুয়েজ জানাটা খুবই জরুরি। আর জাপানে আসতে হলে অবশ্যই JLPT-র কোনো বিকল্প নাই।